দর্শক, আবারও কিন্তু মুন্সিগঞ্জে স্বামীর হাতে স্ত্রী হত্যার ঘটনা ঘটলো। বেশ কয়েকদিন পূর্বেই কিন্তু আমরা জেনেছি যে মুন্সিগঞ্জের আধারায় যে একটি জায়গায় কিন্তু স্বামী স্ত্রীকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। তার ধারাবাহিকতা আবারও কিন্তু মুন্সিগঞ্জের যে মীরকাদিম পৌরসভা, সেই মীরকাদিম পৌরসভার যেই বটতলা এলাকা, সেখানে কিন্তু স্বামী তার স্ত্রীকে বটি দিয়ে জবাই করে হত্যা করেছেন এবং সেই হত্যার পরে স্বামী আবার নিজেই কিন্তু পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার এই যে বটতলা এলাকা, সেখানে আমরা জানবো আসলে কেন এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে, সেই বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব।
এই যে বাপ, এটা ফুপু,
আচ্ছা, আমরা একটু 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 আসেন তো, আসলে কি কি জন্য মারলো আপনার মেয়েরে?
এটা হলো বাবা। 10 লাখ টাকা চাইছে,
কদিন পর পর মাইরা খেতে দেয় বাইক।
আচ্ছা
যৌতুকের টাকা চাইছে,
আর এই যে চাইছে জানে সবটা। এই
10 লক্ষ টাকা চাইছে যৌতুকের লোক।
দুজনে
পুরা কাহিনীটা কম।
আচ্ছা, একটু কন্ত ভাই, আপনি কন্ত ভাই।
আমার আপন চাচা তো মনে হয় ওরা কয়দিন পর পর এই ঝগড়া লাগা বাড়ির থেকে টাকার জন্য।
হ্যাঁ,
ওই কয়দিন পর পরে বলো তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে, টাকা নিয়ে। তুই আমার চাচা অসুস্থ মানুষ, আপনি তো দেখতে পেলাম আমার চাচা অসুস্থ মানুষ, ওই প্রতিদিন এই টাকার লেগে মারে। তুই কি আর একটা দোকান লইছে, ওইখানে আইসক্রিমের ফ্যাক্টরি লইছে, ওই জুয়া খেলা নেশা করে, ইয়াবা খায়, ও সব নেশা করে। এই নেশা কিন্তু অবস্থায় যে রাত বিরাত অনেক রাইতে হয়, রাতে 3টা 4টা প্রতিদিন আমার কাছে গিয়ে বিচার দেয়, 2-3 বেড়ায় আমরা বিচারও করে দিয়ে গেছি। এই অবস্থা পরিকল্পিত ভাবে মারা হয়েছে। এটা একটা মানুষের মানুষ এটা করে না, শুধু আমার অনুমানিক আমরা বলতে পারি না কটার দিকে, কিন্তু আমরা সকালবেলা ফজরের পরে আমরা জানতে পারছি।
এই রাত্র কটার দিকে ঘটনা ঘটছে? আর ওই যে মারছে তার নাম কি?
তার নাম হলো সুমন, নিউ স্টারের রেস্টুরেন্টের মালিক,
New studio,
new star restaurant.
ও নিউ স্টার রেস্টুরেন্ট, রিকে বাজার, বটতলা।
হ্যাঁ জি, বটতলা, ওনার বটতলা।
আচ্ছা, তারপরে ওই যে সুমনের বর্তমান অবস্থা কি?
সুমনে সিলিন্ডার হয়েছে এই থানার গিয়া, নিজেকে সিলিন্ডার হয়েছে।
নিজেই থানায় গিয়ে সারেন্ডার হয়েছে।
এটা পরিকল্পিত ভাবে হয়েছে ভাই।
ছেলে মেয়ে কয়জন?
ওর আগের মেয়ে আগের আছে, পরে দুজনে বিয়ে হয়েছে, উভয় বিয়ে হয়েছে।
আচ্ছা,
ওর দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। এই যে মেয়েটা, এই যে দেখেন, এই যে মেয়েটা, কোন মানুষ সুস্থ থাকতে পারবো?
এই একটু বলো তো।
কোনো মানুষ সুস্থ থাকতে পারবো? এই মার্জিয়া, এই মার্জিয়া, এই।
আমার মার বডি আছে না, কালকা বডি আনছে হোটেলের কর্মচারীকে দিয়ে একটা গরম বডি বানাই রয়েছে এত বড়। এই বডিটাও আছে, এই বডিটা দিয়ে আমার মারে মারছে। আমার ভাই কাঁদতে নাই, আমার ভাই ছটফট করে নাই। আপনাকে সবার বিচার চাই। আর দোকান উড়াইবো, আর দোকানে থেকে উড়াই লাবো। আপনাকে সবার বিচার চাই, আমার মার জীবন ভিক্ষা চাই, আমার মার ন্যায় বিচার চাই। আপনাকে সবার চাই, আপনাকে সবার চাই। এটা তাতে সবাই দেয়, আমার সবার চাই, আমার বিরুদ্ধে তাতে সবাই লড়ে। আমরা তিনটা ভাই বোন, আমার তিনটা ভাই বোন কে লাগবো।
দর্শক, আপনারা দেখছিলেন যে তিনটি
এটা আমার বাপে বাপ না, আমার বাপে আমি আমার লাগছে। আমার বাপে আমাকে মারতে, আমাকে টর্চার করতো, আমার মারে টর্চার করতো। আমার মা আইতে চাই নাই, আমার মা আইতে চাই নাই, আমার মা আইতে চাই নাই। আমার মার পিছে যে আকাশ আছে না, বকুল সাহেবের পোলা আকাশ আর লিঙ্কুন নাই, তাই আছে আমার মারে পা করে আছে। আমার মা আইতে চায় নাই, আমার মার আরে প্লে করে আছে। আমার মারে মালিকে আমার মারে দুদিন পর পর মারে লড়াই দে। আমার মার একদিন মারতে, আমার ভাই আমাকে সারা থাকতো না। আমার মায় কত জিনিস বন্ধ কি আমার কক্সবাজার ঘুরতে নিয়ে যাইবো কুরবানির পর কে লয়ে যাইবো ঘুরতে? আল্লাহ গো, কে লয়ে যাইবো ঘুরতে? আপনার কাছে বিচার চাই আমরা, আপনার কাছে বিচার চাই।
একটু বলো তো, তোমার মারে যখন এই যে হত্যা করছে তখন তুমি কোথায় ছিলা?
আমরা নানি ঘুমাইতাছিলাম। আমার টর্চার করে করে নানি আমাকে দেখতে পারে না, এর লেগে আমরা যাই গা। আমার ভাই আমাকে মারে, কয় কি তোমরা যাও গা, তোমাকে দেখতে পারে না ওই বেড়ায়। এর লেগে আমাকে একদিন পর্দাটা দিয়ে বার করাচ্ছে। আমার ভাই আমার মার লেগে আমি কান্দি দেখা। আমরা মারে তারা কেমনে থাকবো? আমার তিনটা ভাই বোন, আমার মার লেগে। আল্লাহ সবাইকে বিচার চাই, এরার বিচার চাই। আমার মার ওরে ফাঁসি দড়ি দেখতে চাই, ওরে ফাঁসি দড়ি দেখতে চাই।
দর্শক, দেখছিলেন মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার যেই নিউ স্টার হোটেল, যে সুমন, এই হোটেল মালিক সুমন, সে তার স্ত্রীকে ধারালো বটি দিয়ে জবাই করে হত্যা করেছেন। আমরা ভিতরে গিয়েছিলাম, সেখানে দেখেছি যে বিছানায় শোয়ানো অবস্থায় তার স্ত্রীকে গলায় যেই বটি দিয়ে সেই হত্যা করে এবং পরবর্তীতে সে নিজেই মুন্সিগঞ্জ থানায় গিয়ে আত্মসমর্পণ করেন, এরকম একটি ঘটনা। আচ্ছা, যে এই ছেলে মেয়েরা ওনারা কি ওই বাচ্চাগুলি কি এই যে এই ঘরেরই?
না না,
বাচ্চাগুলি এই ঘরের না, এই তিনজন এই তাহলে এই সুমনের সাথে বিয়ে হয়েছে কতদিন?
8 মাস।
আচ্ছা একটু বলেন তো,
8 মাস।
আচ্ছা একটু বলেন তো, এই যে যে বাচ্চারা, হ্যাঁ, এই বাচ্চারা কি এই যে সুমনের সন্তান?
না
আচ্ছা একটু বলেন তো, আমার একটু ঘটনাটা বলেন।
না, সুমনের সন্তান না,
আপনি কি হয়েছে বলেন?
আচ্ছা হ্যাঁ একটু বলেন।
আপনি
সুমনের সন্তান না। এই বাচ্চাকে বাড়িতে চর কিশোর বাচ্চাকে বাড়ি।
ওর বাবা আছে?
হ্যাঁ,
ওই যে ওর ওই ঘরে ডিভোর্স হয়েছে, কতদিন আগে ডিভোর্স হয়েছে
জি, এক বছর আগে।
1 বছর আগে।
ভাই, এটা একটু বলেন তো। আচ্ছা এই যে নাম, মেয়েটার নাম হলো লাকি
ওর নাম হলো মিতু আক্তার।
মিতু।
মিতু আক্তার। আচ্ছা মিতুর সাথে সুমনের সম্পর্কটা কিভাবে হয়, কখন বিয়ে হয়?
মিতু আক্তার। ওরা এক বছর আগে ওর ওই স্বামী স্ত্রীর সাথে ওর ডিভোর্স হয়ে যায়।
হ্যাঁ হুম।
ডিভোর্স হওয়ার পরে ওরা প্রেমের সম্পর্ক করার পরে ওরা বিয়ে করে। বিয়ে করার পরে আপনার এই 8 মাস হচ্ছে বিয়ে করতেছে। 8 মাসের মিনিমাম 10-12 বার ঝগড়া লাগছে, প্রতিদিন ওরা মারধর করে। তো আমরা আসার পরে মিলাই টিলাই দিছি। পরে ওর একটি দাবি, ওই একটা দোকান লইছে 10 লাখ টাকা চাইছে। ওই টাকাটার কারণে আজকে মনে হয়, আমার মনে হইতেছে এই কারণে ওর এই আজকে এই পরিকল্পিত ভাবে ওর মারা হয়েছে। কারণ তো ও বলছে যে আমি ওরা বলছি যে যদি না খাইতে চান সাইডে দেন, তো কদিন পর ঝগড়া লাগতেছেন কি কারণে?
আচ্ছা এই বাচ্চাগুলি কি ওনার কাছে থাকতো না?
থাকতো, প্রতিদিন থাকতো, আজকে ছিল না, এই সুযোগটা এখানেই পাইছে। ওরা কোনো নেশা কোনো কিছু খাওয়ায় মারা হয়েছে, নাইলে আমরা ওই ওর সাথে সুস্থ মাথায় ওরা মারতে পারতো না, ওর পারতো না, ঝগড়া করে পারতো না। বাচ্চা তিনটা আগে আগে
আচ্ছা আগের স্বামীর সাথে ডিভোর্স হয়েছে 8 মাস আগে,
না,
এক বছর আগে।
1 বছর আগে।
1 বছর আগে।
আর সুমনের সাথে প্রেমের সম্পর্ক 8 মাস।
হ্যাঁ, 8 মাস হয়েছে। জি,
ওই স্বামীর বাড়িতে থাকতে কি সুমনের সাথে প্রেম হয়েছিল?
না না না
হ্যাঁ।
না না, সারাসারি ডিভোর্সের পরে। হ্যাঁ।
দর্শক আমরা শুনছিলাম যে আসলে এই যে মিতু আক্তার যাকে জবাই করে হত্যা করা হয়েছে, তার কিন্তু এর আগে একটি বিয়ে হয়েছিল, সেখানে 1 বছর পূর্বে তার সেই ঘরের সেই স্বামীর সাথে ডিভোর্স হয় এবং পরবর্তীতে সুমনের সাথে প্রেমের সম্পর্ক হলে সুমন 8 মাস পূর্বে কিন্তু এই মিতুকে বিয়ে করেন এবং সেই মিতুকে বিয়ে করার পর থেকেই বিভিন্নভাবে টাকার জন্য চাপ দিতে থাকেন এবং মারধর হয়। এই বিষয়ে স্থানীয় এলাকাবাসী বলছেন যে তারা এই বিষয়টি জানেন যে এই ঘটনাটি ঘটেছিল। তবে গতকাল কিন্তু তার যে আগের ঘরের যে 3 সন্তান, সেই 3 সন্তান বাড়িতে না থাকায় এই সুযোগটি পেয়েছেন এমনটা বলছেন। আপাই
আমি তো ভুলতে পারতাম না, আমি তো আমার বান্ধবীর ভুলতে পারতাম না। আমি কি করবো, আমি কি করবো?
কথা এটা না, সবাই ডাকাই।
আচ্ছা, একটু বলেন তো, এই যে সুমনের সাথে যে প্রেমের সম্পর্ক হয়েছিল, হ্যাঁ, তখন এই যে তখন মিতুর সাথে যে সুমনের প্রেমের সম্পর্ক হয়েছিল, এরপরে আসলে মিতুর সাথে সম্পর্ক খারাপ ছিল নাকি কোন ধরনের?
শুনেন, মিতুর লগে বিয়ে হয়েছে, মনে করেন ও বিয়ে করছে, ও বিয়ে বইছে, শুনেন প্রেম ওর লগে ছিল না।
আচ্ছা, মিথ্যা,
অরিজিনালি মিথ্যা।
আচ্ছা,
এই যে আমি কথার কথা এটি সত্য। কতদিন আগে ঝগড়া লাগছে, বাসায় গেছে, তো বাসাতে যে বেচাইছে এটা আমি জানি না। আমি জানলে মনে করে এই চুপ আপনি আনছে, তো আমি জানি না ওই যে বেচাইছে। আমি কালকে শুনছি ওই এ বেচাইছে। আমাকে বাসার কেউই জানে না ও যে মারা গেছে। আমি এই খবর না ওর মারা আসতে করে লয়েছি, কাজ্জা লাগছে এরে কই না, এই না ইচ্ছা করার মায় শুনছে পুলিশ মুলিশ সব। আমার কত হয়েছে স্যার, তুই বিয়ে করছ, আমি মানলাম আমার মেয়ে খারাপ, এই তিনটা সন্তান কি করবো না? মেয়ের মার সাথে আমি ওর চাষি।
একটু বলেন তো।
কিছু চাই না, আমি ওর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার তিনটা শেষ করে দিচ্ছে রে, আমার মাইয়ারে বাজা লাগছে রে। আমি ফাঁসি চাই সুমিতার, আমি সুমিতার ফাঁসি চাই। আমি তিনটা কি করবো? আমি তিনটা কি করবো? আমি তিনটা কি করবো? আমি ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই, আর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, ফাঁসি চাই, আর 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 ফাঁসি দাও, আর লাগা লাগা ফাঁসি।
এই যে এটা
জোর করে আনছে আমার মাইয়ারে, আমার মায়েরা জোর করে নিয়ে আইছে। আমার মেয়ে আইতে চায় না, আমার মেয়ে আইতে চায় না।
আপনাকে বাসায় ছিল? আপনাকে বাসায় ছিল?
আমার বাসা যাচ্ছিল।
কবে এটা?
আমার মেয়ে পরশু দিন নিয়ে আইছে আমার মাইয়ারে।
পরশু দিন নিয়ে এসেছে।
হ্যাঁ, লিন্টনে আর আকাশে লয়ে আইছে, লিন্টন আর আকাশে লয়ে আইছে। আমার মায়ের ফাঁসি চাই, আমার মায়ের ফাঁসি চাই।
লিঙ্কন আর আকাশ সুমনের কি হয়?
আকাশ সুমনের বন্ধু, হ্যাঁ, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
সুমনের বন্ধু। আচ্ছা
আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমার ফাঁসি দাও, আরে ফাঁসি দাও, ফাঁসি চাই, আরে ফাঁসি দাও, ফাঁসি চাই।
দর্শক আমরা শুনছিলাম যে এই যে মিতু আক্তার, তার সাথে কিন্তু 8 মাস পূর্বে আনুষ্ঠানিকভাবে বিয়ের কার্যক্রম শেষ হয়, যেখানে এই বিয়ের ফলে কিন্তু সুমনের সাথে এই যে বাসাটি, সেই বাসাতে কিন্তু থাকতে, এটা কি সুমনের নিজের বাসা?
ভাড়া বাড়িতে বসবাস করতেন এবং এই ভাড়া বাড়িতে কিন্তু আমরা যদি একটু দেখাই যে আসলে যে রক্তাক্ত অবস্থা, এটা আমরা হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না। তবে যেই ঘরটিতে এই ঘটনাটি ঘটেছে সেই ঘরটি কিন্তু দুই রুম বিশিষ্ট একটি ঘর, যেখানে এই যে মরদেহটি যেখানে যে বিছনার পড়ে আছেন ঠিক সেখানেই কিন্তু তাকে ধারালো বটি দিয়ে কিন্তু জবাই করা হয়েছে এবং এই ধারালো বটির মাধ্যমে তাকে জবাই করা হয়েছে। তবে মিতুর সাথে সুমনের বিয়ে হয় ৮ মাস পূর্বে। মিতুর এর আগের একটি সংসার ছিল, সেই সংসার কিন্তু সেই সংসারে তার স্বামী তাকে ডিভোর্স দেয়, সে তার বাবার বাড়িতে চলে আসেন এবং বাবার বাড়িতে আসার পরে সুমনের সাথে তার বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই প্রায় ৮ মাসের মধ্যেই কিন্তু সুমন একটি দোকান ঘর নির্মাণ করেন। সেই জন্য টাকার জন্য চাপ দিতে থাকেন এমন, এবং এই নিয়ে বেশ কয়েকবারই সাংসারিক পারিবারিক কলহ হয়। তবে এই ঘরেই কিন্তু থাকতেন তার যে স্ত্রী এবং সন্তানরা, কিন্তু এই যে তিন সন্তান রয়েছে এই তিন সন্তান নিয়েই থাকতেন, সে তিন সন্তান নিয়েই তারা থাকতেন। তবে আমরা একটু এখানে আসছেন একটু এদিকে। আচ্ছা আচ্ছা আপায়, এই যে হত্যাকাণ্ডটা, এটা নির্মম একটা হত্যাকাণ্ড। আসলে এই ধরনের হত্যাকাণ্ড প্রবণতা দিন দিন বাড়ছে, এটা আসলে কিভাবে দেখছেন?
2 দিন আগে এরকম করে অনেক মারছে, বলছিলাম যেতে না, তারপর ও হাতে পায়ে সুমনে হাতে পায়ে ধইরা লোকজন নিয়ে তারপর আমার ননদের নিয়ে আসছে।
আচ্ছা, আপনার কি হয়?
কিন্তু কল্পনার বাইরে। আমার ননদ হয়, চাচা শ্বশুরের বাড়ি।
আপনার চাচা শ্বশুর ননদ হয়। সুমন কি অন্য কোনো কিছুর সাথে জড়িত আছে এরকম কি মনে হয়?
মাদক এই যে ঘরে জুয়া খেলে, অল টাইম নেশা খায়। বাবা ওর 100 বাবা কিচ্ছু না।
মাদকাসক্ত।
হ্যাঁ, আগে থেকে আর জুয়ারু।
আর এই যে তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা কই থাকতো?
বাচ্চা তিনটা ওর নানির কাছে দিয়ে রাখছে কালকে।
কালকে দিয়ে রাখছে, তার মানে সবসময় কি এই বাসায় থাকতো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাচ্চাগুলোরও মারধর করতো।
বাচ্চা দুটো মারধর করতো।
3 দিন আগে মনে করেন চুলগুলো আলদিদা ধরে রাখছে, গরমে এটা হইলো।
তাহলে এই সুমনের সাথে বিয়ে হয়েছে তো 8 মাস আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই 8 মাসের মধ্যে সুমনের সাথে পারিবারিক কলহ হয়েছে কতবার?
কতবার এর কোনো সিকিউরিটি নেই, অনেকবার, কিন্তু প্রথম 2 মাস ভালো ছিল।
সুমন কি প্রেম করে বিয়ে করছে?
অনেক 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 ই কইরা বিয়ে করছে, এই আশা ভরসা দেখাইছে।
আর কি প্রেমের? আর এর আগের সংসার থেকে যে চলে আসলো, ওইটা কি কারণে চলে আসলো উনি?
ওইটা হয়েছিল আপনার মনে করেন হাজবেন্ড বাইরে ছিল, ওই হাজবেন্ড একটু মনে করেন এই একটু ঝগড়া টর্গা হয়েছে, এই কারণে মনে করেন ছাড়াছাড়ি হয়েছে।
হ্যাঁ,
আমরা যে ডরে ওইখান থেকে ছাড়াছাড়ি করে নিয়ে আসছি, কিন্তু ওই হাজবেন্ড এরকম করে কোনোদিন মারেনি, কোনোদিন।
ছাড়াছাড়ি হয়ে গেছে।
আমরা যতবার গেছি যা দেখি না যে এনে এনে জখম করছে, হয়তো একটা থাবড় দিচ্ছে। ওই হাজবেন্ড অনেক ভালোবাসে, বুঝছেন? যেটা সত্য এটাই কই ভাই।
তাহলে আপনি কি মনে করেন যে এই যে আজকে এই ঘটনা ঘটলো, এই দুদিন আগেও আধারা গ্রামে স্ত্রীকে বডি দিয়ে জবাই করা হয়েছে, তো এটা আসলে এই প্রতিকারের কি কি প্রয়োজন, কি করা প্রয়োজন?
এটার পদক্ষেপটা নেন না, ভালো করে নেন। ফাঁসি ফাঁসি দেন, এরকম 2-1 4 জন যদি ফাঁসি হয় না ভাই, আর মনে হয় না কেউ এরকম করবে। চলো।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মুন্সিগঞ্জের এই মিরকাদিম পৌরসভার বটতলা এলাকায় এই ঘটনাটি ঘটে। আমরা এই এলাকারই একজন বিএনপি কর্মী মুরাদ ভাই, আমরা একটু জানতে চাই আসলে এই যে নৃশংসভাবে বটি দিয়ে জবাই করে হত্যা, বিষয়টা আসলে কেমন মনে হইতেছে আপনার কাছে?
আমি দুদিন আগে আমি আসছি, তো আমি কই যাক যেভাবে ভালো হয় আমরা দু তিনজন আইসে, আমার ফুপু আর এক ভাই বেটি তিনজন আমি গড়াইয়া বই দিকে এরা বই আমি মিলে দিয়ে গেলাম। কি আরে আমি যে মেয়েরও দোষলাম তো ছেলের দোষলাম না, কীভাবে যে স্বামী তো ঘর করে খাইব সেই জন্য দিয়ে গেলাম, কই এভাবে চলবি এভাবে চলবি। হ্যাঁ, যে প্ল্যান করে আইসে যে প্ল্যান করে মারবো এই প্ল্যান করবো তো আমরা ভাবতে পারি নাই। আমার বলছে, আমার ফোনটা বলে ভাই আমি ওর ভাত খামু না, ওরা আমাকে আমার মারার প্ল্যান করতেছে। আমরা তো ভাবতে পারি না মারার প্ল্যান করছে।
এটা কবে কবে বলছে আপনাদের? এটা কয়দিন আগে বলছে?
এটা দুদিন আগের ঘটনাটা, দুদিন আগের ঘটনাটা আমার ফোন দিছে ভাই ওরা দিয়ে না, ওরা আমি সব বুঝি, যে নাটক করতেছে আমার মারার প্ল্যান করতেছে।
দুদিন আগে।
তো বুঝালো মারার প্ল্যান আছে দেখতে হয় ওরে এই জিনিসটা করছে। আমি তো ভাবতে পারি মারার প্ল্যান করতে তো আমি তো দিতাম না। আমার বলতেছে ভাই আমার ভাত খাইতে আমার দিয়ে না, ওই আমার মারার প্ল্যান, আমার ও অত্যাচার করে অনেকভাবে মারে, চুলো ধরে মারে, ও আর অনেক কিছু করে। এবং করার পরে এবার আমি ঠিক করে পারি, আমি করছি কি ভাই ঈদের পরে তোর বসে আমরা সমাধান করে নিই। যাই হোক, হয়তো মনে হয় স্বামী স্ত্রী ফোনে কোনো কথা হয়েছে, ওই কথা ফিরে প্ল্যান করে আইন না এই কামটা করছে।
এই হত্যার সাথে আসলে কি বিষয় আছে, কি কোনটাকে দোষী করবেন আপনি, কি কারণে হত্যা?
কি কারণে হয়তো স্ত্রীরা বহুত অত্যাচার মানে জুলুম করে, ওই এই বাড়িতে টাকা পয়সা আনতে করে, ওইটা আনতে করে, সেইটা আনতে হয়, মানে অনেক কিছু, মানে কি ওর যে ওর গোল লাগায় ঝগড়া ঝগড়া ওই যে বাইরের সম্পদ বেচা লাগে, বেচা টিয়া পায় না দেখা ওই জিতটা, ওই টাকার জিততে না পাইরা অত 10 লাখ টাকা চাই, টিয়ার কারণে ওরা এই হত্যাটা করে।
সুমন কি মাদকাসক্ত ছিল?
না না, মাদক ছিল না। ওই যে তো মাদক জিনিস ওই যদি বাসা লেগে অনেক কি হয়, আমি না শুনতে এটা তো কইতে পারে মানুষের, আমরা তো বলতে পারি না, আমি দেখি না, আমি কোনো চলছে আমরা করতে পারি
অনেকে তো বলতেছে যে মাদকের সাথে জড়িত। আচ্ছা, সুমন তাহলে আত্মসমর্পণ কি নিজেই করছে?
নিজেকে বাঁচালে অনেক অভিনয় করবো যে মাদক শুরু করে, ই করে, এটা করে, এইসব পায় না। 10 লক্ষ টাকা চাইছে এই মেয়ের জন্য, 10 লক্ষ টাকা চাইছে। 10 লক্ষ টাকা চাওয়ার পরে এই মেয়েটাকে আমি বুঝতে পারি টাকা, আমার বাপের অর্থ সম্পদ আছে, আমার বাপের সম্পদ পাইয়া, এই কারণে আমার বাপের সম্পদ বেচে তো আমি তোমার পারতাম না। এই হলো ব্যাংক আমার।
আচ্ছা, আপনি প্রশাসনের কাছে কি বলবেন?
আমি প্রশাসনের কাছে চাই যেটা ভালো হইব, আমরা সেরকম বিচার চাই, আমরা ফাঁসি চাই, হয়তো ওদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আর আপনি আমি আমার দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে, এই ছেলে তিনটা মেয়ে তিনটা কে পালবো, কে খাওয়াবো? আপনি দেখেন বাচ্চারা, একটা বাচ্চা 5 বছরে, একটা 7 বছরে, একটা 11 বছরে।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো তার আগের ঘরের, এই ঘরের তো না।
হ্যাঁ, আগের ঘরের না, আগের ঘরের, ঠিক আছে। একদম মা তো, মা তো কে আমি দেখতেছি, মাকে মার কাছে কেমন চাই দেখতে পারেন। আমি তো আর কই না, যাদের বাচ্চা, হ্যাঁ বাচ্চা কই পারে যে মারবো, যে 10-12 15 বিয়ার লাগ না, বাপ মা সব ভুলে যেতে পারে, এটা বলতে পারে। এই দুটো বাচ্চা তো বলতে পারে না। যে শুনো মায়ের যে লালন পালন করে ওই বাচ্চারা মনে করবো যে এটি আমার মা, এটি আমার বাপ। ওর মা চলে গেছে, আমরা কারা করবো? নানির করবো মা, নানার করবো বাপ, ওই মামা করবো, ওই মামা চিনতো না, নানিরা নানারা চিনবো, এছাড়া কেউ চিনবো না। সেটা আমার কাছে আবেদন যে আমি মেয়েটা 10 লাখ টাকা চাইছি থেকে এই কারণে এইটা হত্যাটা করছে।
দর্শক,
আমার এই লাশটা, আমার বান্ধব আমি দিয়ে গেলাম। আমার বান্ধব আমি কেমনে ভুললে থাকবো? আমার বান্ধব আমি কেমনে ভুলবো? আমার জীবনে জীবনে মন খারাপ করে একটা কোনো কিছু কয় না, আমি কেমনে ভুলবো?
এটা বাইর বেদি আর ওটা ই লাগে, বুঝলেন?
আমি কেমনে ভুলবো?
শুনবেন না, বাইর বেদি আর ওটা ফুটবল, ফুটবল আমার ফুটবল তো বাড়ি দিয়ে যায়, আর আমার চাচ্ছু মারা যায়, চাচ্ছু একদম চলছে বিরুদ্ধে এক লোকের কোনো বাউন্ডারি
আল্লাহ, আমি কেমনে ভুলবো? আমি তো থাকতে পারতাম না আমার বান্ধবের ছাড়া, আমার বান্ধবের।
চুপ থাক, চুপ থাক, ভালো থাকবি।
দর্শক আপনারা দেখছিলেন যে মুন্সিগঞ্জের এই মিরকাদিম পৌরসভার
একটা কথা কষ্ট
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বর্তমান
মিরকাদিম পৌরসভার বটতলা এলাকায় এই বাড়িতে আমরা
বুঝত না কে তুই?
ভাই।
তুই যাকে কথা চাই।
এনে মার্কেটটা না, মার্কেটটা কাশেম, কাশেম, কাশেম মার্কেট।
আবুল কাশেমের যে বাড়ি, যে বাড়িতে ভাড়া থাকতেন সুমন এবং মিতু, গতকাল রাতে নীরব বাড়িতে একা রেখে, একা পেয়েই স্ত্রীকে বটি দিয়ে জবাই করা হয়, বটি দিয়ে জবাই করা হয়। এবং এই ঘটনা কিন্তু দর্শক, আমরা যে বিষয়টি জানছি,
জোর করে লইছে, আইতে চায় না, আইতে চায় না।
আমার তো কইছে।
ড্রাইভার কুল্লা কোনো জামা কাপড় নাই, জোর করে লইছে। লিটনের হাজি আকাশে জোর করে লইছে, জোর করে লইছে।
আরে মাপদর, মাপদর, আমি তো একাই, সাগরের বাবা আছে না? সেলিমের গাড়ি আছে, দেখতো। সেলিম আছে, সেলিম।
নিউজ 71 সাথেই থাকবেন।
আপনার গাড়ি আছে?
আমরা পরবর্তীতে হত্যার বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আইলে একবার